নমস্কার, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। বর্তমান সমাজে এখন যে ব্যাধিটা মেন লোকই ভুগছেন সেটি হলো ডায়াবেটিস মেলাইটাস, মানে আপনাদের মধুমেহ রোগ, যেটা আপনারা সব জানেন যে সুগারটা বেড়ে গেছে। কিন্তু আপনাদের দেখা যাচ্ছে আমাদের বাঙালিদের ক্ষেত্রে আমাদের যে আমরা ডিশটা খাচ্ছি সেটা লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্টের তালিকায় আমরা কিন্তু কার্বোহাইড্রেটটাকে বেশি রাখছি, মানে কার্বোহাইড্রেট ওরিয়েন্টেড খাবার কিন্তু আমরা রেগুলার খাচ্ছি। তার ফলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ব্লাড টেস্টের রিপোর্টে কিন্তু স্লাইট যে কার্বোহাইড্রেট লেভেল বা ব্লাড সুগার লেভেলটা কিন্তু ইনক্রিজ করতে পারে। কিন্তু আপনারা যদি একটু ইনক্রিজ করলো এবং আপনারা সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে গেলেন একটা ভীত সন্ত্রস্ত হয়ে যে আপনাদের সুগার হয়ে গেছে বা ডায়াবেটিস মেলাইটাস হয়ে গেছে, সেটা কিন্তু আদৌ নয়। আপনারা চেষ্টা করবেন ডক্টরের কাছে না গিয়ে প্রথমে যদি একটু ব্লাড টেস্টের লেভেল বেশি থাকে সেক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশান প্রথমে করবেন, যে আপনারা কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো যে রেগুলার গ্রহণ করছিলেন তার হাফ খাবেন, এরপরে আপনারা তার মধ্যে স্যালাডকে ইনক্লুড করবেন, ফল বেশি পরিমাণে খেলেন, একটু এক্সারসাইজ করবেন, মানে সিডেন্টারি লাইফস্টাইল ডিল করবেন না, মানে খাবার খেলেন তারপরে একটু পারলে একটু হাঁটলেন, সেটা স্লো মোশানেই হাঁটবেন। এরপরে যেটা করবেন, আপনাদের ঘুমটা কিন্তু ঠিক রেগুলার টাইম মতো ভালো ঘুম দরকার, কারণ ভালো ঘুম যদি না হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের সুগার লেভেলটা অনেকটা স্পাইক করে দেয়। এই সমস্ত লাইফস্টাইল মডিফিকেশান করলেন, তারপরে আপনাদের দু থেকে তিন সপ্তাহের মধ্যে যদি ব্লাড টেস্ট করান দেখবেন অটোমেটিক্যালি কিন্তু এটা কমে যাচ্ছে। মানে যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিভার্স হচ্ছে খুবই ভালো, আদারওয়াইজ যাদের রিভার্স হচ্ছে না তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনারা যখনই এই লাইফস্টাইল মডিফিকেশান করবেন তখনই দেখা যাচ্ছে আমাদের বডি কিন্তু চেষ্টা করে যে কোনো কিছুকে ভালো কর, মানে কোনো কিছু প্রোটেকশান দেওয়ার বা প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলার। আপনারা যখনই লাইফস্টাইল মডিফিকেশান করছেন আপনার বডি কিন্তু রিপেয়ার করার চেষ্টা করবে। তার জন্য আপনাকে এই যে প্রসেসটা বললাম সেগুলো কিন্তু দু থেকে তিন সপ্তাহ অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু রিভার্স হওয়ার চান্সও আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ডায়াবেটিস কিন্তু আমাদের প্রাণঘাতী রোগ, তাই অবশ্যই এই নিয়ে আপনারা কখনোই নেগলেক্ট করে যাবেন না, এটিকে অবশ্যই গুরুত্ব দেবেন। প্রথমে চেষ্টা করবেন ডায়েট চেঞ্জ করার, তারপরে আপনারা এক্সারসাইজ রেগুলার করবেন, ভালো মতো ঘুমাবেন। এই সমস্ত করলে আশা করছি ডায়াবেটিসটা বা সুগার লেভেলটা যদি কম ইনক্রিজ করে সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে কমে যাওয়ার, রিভার্স হওয়ার চান্স থেকে যায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।